আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এটা আমি রোপণ করেছিলাম কয়েকদিন যাবত। তো এখানে একটা ফুলের গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কি ফুল আমি অতটা জানি না। এখানে একটা কলার গাছ। সো আমরা এখানেই থাকি, মানে মাঝে মধ্যে এখানে বসে থাকি। নোংরা প্যান। সো এটা হচ্ছে ক্ষীরার গাছ, দেখুন ছোট ছোট ফুল হয়েছে। তারপরে দেখেন অনেকগুলো পেঁপে ধরেছে। তারপর আমাদের খালা এখানে, এটা হচ্ছে মেহেন্দির গাছ, একে বলা হয় মেহেন্দির গাছ। দেখেন এখানে আমরা থাকি। এখানে একটা ছোট্ট একটা মেহেন্দির গাছ হয়েছে। এটা কচু, এই লাইন দিয়ে অনেক কচুর গাছ আছে, দেখতে পারবেন। দেখেন এখানে আরেকটা পেঁপের গাছ হয়েছে, এটা অত তো ধরে নাই, এটা আমাদের এদিকে ভেঙে গিয়েছে। এখানে আমরা থাকি আর কি। এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, এটা আমাদের চুলা।